পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামে 2 নম্বর ব্লকের ভেদিয়া অঞ্চলে 50 থেকে 60টি পরিবার বিজেপি দল থেকে তৃণমূল দলে অংশগ্রহণ করল। আগত বিজেপি কর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে স্বাগত জানালেন আউশগ্রাম 2 নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালন। আউশগ্রাম 2 নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালন বলেন, বিজেপিতে থাকা 50 থেকে 60টি পরিবার তৃণমূলে যোগদান করল মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে। একটা মানুষ বেঁচে থাকতে অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিনটি খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস। এর সবটাই দিদি পূরণ করেছে। প্রধানমন্ত্রী ভাষণ দেয় কিন্তু রেশন দেয় না। সদ্য বিজেপি থেকে তৃণমূলে আসা আনন্দ মণ্ডল বলেন, 2 বছর ধরে আমরা 100 দিনের কাজের টাকা পাইনি, অবশেষে সেই টাকা মমতা ব্যানার্জি দিলেন। আমার ফোনে SMS এসেছে যে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। মমতা ব্যানার্জি যে সুযোগ সুবিধা দেন সেই সুযোগ সুবিধা বিজেপি সরকার দিতে পারেনি। দীর্ঘদিন বিজেপি দল করে কোনো সুরাহা পায়নি, তাই তৃণমূলে আবার ফিরে আসা। দেখুন বিস্তারিত।
আজ আমাদের ওখানে যেটা ছিল ওই 50 থেকে 60টা পরিবার আমার এই মা মাটি মানুষের সরকারের আমার দিদির লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী এবং তার সঙ্গে ন্যায্য ঘাম ছড়ানো, বিলাস ঝরানো পয়সা 2 বছর ধরে দেননি, সেটা দিদি দিয়েছেন, তাই ওনাদের অ্যাকাউন্টে ঢুকেছে। তার পরিপ্রেক্ষিতে দেখছেন যে মোদি চুবলাবাজ প্রধানমন্ত্রী, তিনি ভাষণ দেন, রেশন দেন না, দিদি টাকা দিচ্ছেন। এবং দিদি এটাও প্রতিশ্রুতি দিয়েছেন যে মার্চের মধ্যে যদি আবাস যোজনা বাড়ির টাকা না দেওয়া হয়, মে থেকে সেই সমস্ত 11,36,000 মানুষের বাড়িটাও তিনি দিবেন। লক্ষ মানুষের জীবনে একটাই কি, অন্ন, বস্ত্র, বাসস্থান, তিনটি মানুষের প্রয়োজন হয়।
সেই বিজেপি ছেড়ে আমাদেরকে দেখা গেল কালকে তৃণমূলের ঝান্ডা ধরে কালকে যোগ করেছেন, কেন?
আমাদের মমতা সরকার যা মানে ফ্যাসিলিটি দেয়, এরকম ফ্যাসিলিটি বিজেপি সরকার দিতে পারে নাই বা পারবেও না, ঠিক আছে। সেই কারণে আমরা দেখলাম নানা দীর্ঘদিন বিজেপি করার পরে দেখলাম যে পার্টি দিয়ে আমাদের কোনো সুরাহা হচ্ছে না, তাই আমরা বিজেপিতে ঢুকলাম, তৃণমূলে ঢুকলাম।
এই রাজ্য সরকারের যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো কি কি পেয়েছেন?
আমার কন্যাশ্রী পেয়েছে, আমার মেয়ে, দুই মেয়ে কন্যাশ্রী পেয়েছে, ঠিক আছে। তারপরে সাইকেল পেয়েছে, হ্যাঁ, তারপরে রাস্তাঘাট সবই পেয়েছি আমরা।
রাস্তাঘাট সবই পেয়েছে, তখন কি আপনারা বিজেপি করতেন?
সবই পেয়েছি। হ্যাঁ, বিজেপি করতাম।
তার সত্ত্বেও পেয়েছেন তো?
তা সত্ত্বেও পেয়েছি।
বিজেপি ছেড়ে তৃণমূল আসলেন?
এলাম এই কারণেই যে আমি আজকে দীর্ঘদিন ধরে বিজেপি করে আসি 2011 সাল থেকে। তার জন্য কোনো সহযোগিতা এবং যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল সেইগুলো আমরা এখনও পর্যন্ত পাইনি। তার জন্য আজকে গভর্নমেন্ট, রাজ্য সরকার মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, উনি আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন 100 দিনের কাজের, সেই কাজের টাকা অ্যাকাউন্টের মাধ্যমে আমরা পেয়েছি। তার জন্য আমি খুবই খুশি, আনন্দিত। এবং হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী এবং শুভশ্রী ও আপনার বাড়ি ঘর, বাথরুম এগুলো অবশ্যই পেয়েছি।
এগুলো পেতেন? এগুলো কি বিজেপি থাকাকালীন পেয়েছিলেন?
অবশ্যই, বিজেপি থাকাকালীন। বিজেপি তো রাজ্যে আসেনি, উনি তো রাজ্য সরকার দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আউশগ্রাম থেকে শেখ আব্বাসের রিপোর্ট, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।